হাত চেটে পুটে খাওয়ার জন্য রান্না করে নিলাম মুরগির চামড়া। হয়তো অনেকে এটা খেতে চায় না, কিন্তু আমার রেসিপি ফলো করে একবার রান্না করলে আমার মনে হয় পরিবারের প্রত্যেকটা সদস্যই খুব সুন্দর করে একটু ভাত ধরেই খেয়ে নেবে। তাই দেরি না করে চলুন তাহলে ঝটপট করে আমার রেসিপিটা দেখে নেই।
রান্নার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে 1 কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজটা 1 মিনিট ভাজার পরে দিয়ে দিচ্ছি এক মুঠো রসুন কোয়া। দিয়ে আমি এটা আবারও 1 মিনিটের মতো ভেজে নেব। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি 4-5টা করে, নেড়ে দিচ্ছি। আরও 2-1 মিনিট ভাজার পরে দিয়ে দিচ্ছি আদার পেস্ট, রসুন কোয়া ছোটো ছোটো, হলুদ, মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি। অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে এবং কালারটা অনেক সুন্দর আসছে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মুরগির চামড়া। এখানে প্রায় হাফ কেজির উপরে আমি মুরগির চামড়া দিয়ে দিচ্ছি। আর এটা এখন আমি সুন্দরভাবে ভুনা করে নেব। আর এই পর্যায়ে আমি কোনো পানি দেইনি, পানি ছাড়াই এটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে আমি রান্না করে নেব। সাথে দিয়ে দিচ্ছি দুই তিনটা আলু। আর আলুটা আমি কী শেপে কেটেছি সেটা দেখতেই পাচ্ছেন, খুব ছোট না, খুব বড় না। পোড়া মশলার সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নেই। দেখতে পাচ্ছেন, আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে মুরগির চামড়া প্লাস পাখনা আর একটা পিস মুরগির পা ছিল, আর এটা দিয়েই আমি এখন পোড়া রেসিপিটা করে নিচ্ছি। মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 2-3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। নিয়ে এখন আমি একটু নেড়ে দেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। এখন আমি ঢাকনা ছাড়াই কয়েক মিনিট এভাবে রান্না করে নেব। যারা মুরগির চামড়া খেতে চায় না, তাদের জন্য আজকের রেসিপি। আর এই রেসিপি তৈরি করলে আপনার হাত চেটে পেটে খাওয়ার জন্য সবাই হাতটার অপেক্ষা করবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। কাঁচামরিচটা দিয়েও আমরা সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। আর যারা নাক ছিটকায় তাদের জন্য বলছি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন যে এটা খেতে কতটা মজার। আর এখন কিন্তু একদমই লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, তা না হলে নিচে তলাতে লেগে যাবে বা পুড়ে যাবে। তাই খুবই লো ফ্লেমে এটা রান্না করে নেব। এখন ঢাকনা ছাড়াই 5 থেকে 7 মিনিট রান্না করে নেব।
এই হলো আমার রান্নার ফাইনাল লুক। এবার পরিবেশনের জন্য চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।